Cumilla জেলার সার্বিক উন্নয়ন নিয়ে জেলার উন্নয়ন সমন্বয় সভায় গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রধান ফয়েজ আহমেদ তৈয়ব। বৃহস্পতিবার সকালে কুমিল্লা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হল জেলা উন্নয়ন সমন্বয় সভা। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার সভার সভাপতিত্ব করেন। সভায় উপস্থিত ছিলেন কুমিল্লা সিটি কর্পোরেশনের প্রশাসক সরকারের যুগ্ম সচিব মোহাম্মদ শাহ আলম, আইসিটি বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ সাইফুল হাসান, অতিরিক্ত পুলিশ সুপার, জেলার বিভিন্ন দপ্তরের প্রধানগণ, জেলার সতেরোটি উপজেলার নির্বাহী অফিসার ও সুশীল সমাজের প্রতিনিধিগণ। সভায় জেলার বিভিন্ন দপ্তরের চলমান উন্নয়ন কার্যক্রম, ভবিষ্যৎ পরিকল্পনা ও চ্যালেঞ্জ সমূহ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। দ্রুত চলমান কাজগুলো শেষ করার তাগিদ দেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব।
একটা দীর্ঘ আলোচনা হয়েছে এবং বিটস অ্যান্ড পিসেস ছোট বড় মাঝারি সব ধরনের উন্নয়ন কর্মকাণ্ড নিয়ে আমরা এই অল্প সময়ের মধ্যে আলোচনা করেছি। আমরা এগুলো ফলো আপ করব এবং আপনাদের সহযোগিতায় আমরা জনসচেতনতা যদি তৈরি করতে পারি, সার্বিকভাবে এলাকার উন্নয়ন পরিস্থিতি এবং সার্বিক অগ্রগতি নিশ্চিত হবে। আপনি।